আজকে আছি, বেশ কয়েকদিন আগে আপনাদের জানিয়েছিলাম যে কোমলদার বাড়িতে অর্কিডের মেলা বলা চলে। আমরা সবাই জানি যে কোমলদা গোলাপ বাগান করছে, কিন্তু গোলাপ বাগানের সাথে সাথে কিভাবে এক একটা অর্কিড ফোটাচ্ছে সেটা মোটামুটি রোজ যদি আমরা কোমলদার একটু গ্রিন ফ্রেন্ডসে যাই, ফেসবুকে যাই, খুব সুন্দর করে আমরা রেগুলার দেখতে পাবো। কিন্তু তার সাথে সাথে হয়া, আর হয়া নিয়ে সত্যি রীতিমতন যেমন আমরা ছোটোবেলায় খেলা করতাম, আমার মনে হয় কোমলদা এখানে হয়া নিয়ে এই গাছগুলোর সঙ্গে খেলা করে প্রায় রেগুলার। চারিদিকে গাছ দেখতে পান, এই গাছের গ্রোথ এত ভালো হতে পারে, মানে নার্সারিতেও অনেক সময় দেখা যায় না, অনেক সময় অনেক ক্ষেত্রে দেখা যায় না। আর একটা দুটো অর্কিড নয়, বিভিন্ন ধরনের অর্কিড, অর্কিডগুলোর ফুল খুব সুন্দর করে ফোটাচ্ছে। আর রীতিমতন একটা অর্কিড যদি ভালো হয় সেটা কিভাবে জানতে পারবেন বলুন তো? এই তার শিকড় প্রমাণ, এই যে শিকড় তার প্রমাণ। প্রত্যেকটা গাছের শিকড় কিন্তু প্রমাণ দেবে যে না গাছটা ভালো না মন্দ। আরও একটা গাছ দেখুন কি সুন্দর গ্রোথ, কখন কি করে না করে সব কিছু জানবো এই ভিডিও থেকে। হ্যাঁ, অর্কিড, হোয়া, যে গাছগুলো যেরকম আছে সেগুলোই জানবো। আর নতুনত্ব কালেকশান কিন্তু রীতিমতন। যেমন এই গাছটা দেখুন, শিকড় কাকে বলে, একটা গুড়িকে ধরিয়ে দিয়েছে। আর অর্কিড তো এটাই, কিভাবে শিকড় ছেড়েছে। যদি এখান থেকেও আমি এটা বাদ দিই, আর একটা গাছ দেখায়, এই গাছটা দেখুন শিকড়ে সাদা হয়ে আছে, ভীষণ সুন্দর গাছ তৈরি হচ্ছে, সেটা আমরা মোটামুটি জানতে পারছি। আর আরও নতুনত্ব কিছু আছে, এই যে ঝুলছে বিভিন্ন ধরনের, সেইগুলোও কিন্তু করছে কোমলদা। নমস্কার বন্ধুরা, আমি সমর, আর আপনারা দেখছেন Green Friends. প্রত্যেকের শখের জায়গা তুলে ধরা হয় Green Friends ইউটিউব চ্যানেলে। এক থেকে একাধিকবার কোনো কোনো ছাদ বাগানে আমরা পা রাখি, কারণ বাগানগুলোর চেঞ্জ এত তাড়াতাড়ি চলে আসছে যেটা কল্পনা করতে পারি না। কারণ সবাই কিন্তু শিখে যাচ্ছে এখন বাগান করা। কোমলদাও সেরকম, যখন নতুন করে একরকম ছিল, এখন মনে হয় অর্কিড দিলে তার কাছে জল ভাত, এরকম হয়ে গেছে। গোলাপ তো আছে, মাটির গোলাপ ভিডিও ছেড়েছি, যারা দেখেননি অবশ্যই কোমলদার গোলাপ বাগান বলে সার্চ করলেই চলে আসবে মাটির গোলাপের খুঁটিনাটি পরিচর্যা। তার সাথে সাথে আজকে আমরা অর্কিডের আপডেট নেব, সেটা মোটামুটি বুঝতেই পেরেছেন। আর হোয়া গাছ এত সুন্দর করা যায় সেটাও জানো। কোমলদা, প্রথমে হয়া না প্রথমে অর্কিড, কোনটা প্রথম?
অর্কিড, ডেন্ড্রোবিয়াম অর্কিড, ও ডেন্ড্রোবিয়াম অর্কিড, ও ডেন্ড্রোবিয়াম অর্কিড ছাড়া কেউ শিখতে পারবে না।
অর্কিড প্রথম, ডেন্ড্রোবিয়াম অর্কিড।
কেউ যদি ফেলেনোপসিস আগে করে তাহলে সে বলবে যে অর্কিড ভালো না, ও পচা গাছ।
হুম, হ্যাঁ,
হুম, ডেন্ড্রোবিয়াম হচ্ছে শেখাবে যে কিভাবে গাছ তৈরি করতে হয়।
কিন্তু ডেন্ড্রোবিয়াম শেখাবে তাই তো? এই শেডটা আগে ছিল না আগে আপনার ওপেন ছিল পুরোটা?
না, এই শেড হওয়ার পরেই বাগান।
শেড হওয়ার পরে বাগান।
হ্যাঁ, শেড হওয়ার পর
অর্কিডটা এরকম জায়গায় বেছে নিলেন কেন?
মানে মোটামুটি দেখুন, এখন যেহেতু সোশ্যাল মিডিয়ার যুগ, ওইখানকার দেখে কিছুটা দেখে আর বাকিটা আমার নিজের মাথায় ই করে তারপরে এগুলোকে সেট করেছি।
মিডিয়ার যুগ, হ্যাঁ। দিদি এখানে বলুন, দাদা আসে কখন সকাল থেকে এখানে?
সকালে সারাক্ষণ বলতে গেলে চব্বিশ ঘন্টার মধ্যে ষোলো সতেরো ঘন্টা এখানেই থাকে।
চব্বিশ ঘন্টার মধ্যে ষোলো সতেরো ঘন্টা, এই জন্য এখানে দোলনাটাও বানিয়েছে না,
হ্যাঁ, এই জন্য এখানে বানিয়েছে, এইখানে বসে একটু, হ্যাঁ কাজ হলো, একটু রেস্ট নিল একটু, হ্যাঁ।
বসে কাজবাজও হলো, কোনো কোনো সময় গান টানও শুনছে হয়তো।
আর তার এই বাগানটা হলো তার কি বলবো প্রাণ, এখানে বসলে অক্সিজেন পায়।
হ্যাঁ, মনে হয় নিচের কথাও ভুলে যায় অনেক সময়, যে বাড়িতে কেউ আছে বলে।
হ্যাঁ হ্যাঁ,
দারুণ একটা জায়গা তৈরি করেছে। তবে এই জায়গা বেশি দিন এইরকম থাকবে না, হয়তো দেখবেন দিনে দিনে পরিবর্তন আসছে। যেমন গাছের পরিবর্তন যখন শুরু করে তখন তো এত ফুল হতো না মনে হয়।
না তখন এতক্ষণ দু তিনটে গাছ দিয়ে এক্সপেরিমেন্ট করার জন্য শুরু করেছিল, তারপর দেখলো হলো, সেই জন্য এবার আস্তে আস্তে নানান রকম অর্কিড এনে খুব,
কিছু কিছু হুম এই দোলনাটা কিন্তু বেশ, যাদের ছাদে একটু জায়গা আছে, শেড আছে, মোটা শিকল কিনবেন আর কাঠের, প্রচুর খরচা করতে হবে এমন নয়, তাই না?
না না না, লাগাতে হয়, ওদের দিয়ে লাগাতে হয়।
নিজে কিনে আনলেই তো হবে। আরে মিস্ত্রি তো সে ডাকবেই,
হ্যাঁ
হ্যাঁ না এটা
কিন্তু অনেক সময় কি হয়, লোহার ভালো করে তৈরি করতে গেলে প্রচুর খরচা সাপেক্ষ হয়।
না, এটা আমি যখন সেট করেছি তখনই একই সঙ্গে এটাকে করেছি।
করে নিয়েছেন তাই তো?
মানে দোলনা করবে বলেই এরকম ভাবে এটা ওপরে এইটা তৈরি
হ্যাঁ একই, হ্যাঁ
আর এই দুটো খুব মজবুত, ওই জন্য দিয়েছেন,
করেছিল।
হ্যাঁ, ওই জন্যে এই দুটোকে মানে এই দুটো
হ্যাঁ হ্যাঁ,
মোটা দিয়েছেন।
মোটা দিয়েছে এই জন্য।
দারুণ ব্যাপার। এটা এল পাত্তি জয়েন্ট করা, তাই তো?
হ্যাঁ, এলপাতি জয়েন্ট, দুই দিকে জয়েন্ট।
দুদিকে হেভি হয়েছে, মারাত্মক, এত সুন্দর।
হ্যাঁ
আর তার সঙ্গে অর্কিডটাও কিন্তু দারুণ, দারুণ অর্কিডের কম্বিনেশনটা দারুণ এসেছে। এই অর্কিডগুলোকে স্নান করান কি করে একটু দেখান তো দেখি, যদি জল তো দেন আমি দেখেছি,
পুরো, হ্যাঁ ও পুরো মানে আমি গোলাপ গাছ যেভাবে স্নান করাই ঠিক এই অর্কিডগুলোকে স্নান করাই, শুধু বর্ষাকাল বাদ দিয়ে।
মানে বর্ষাকাল বাদ দিয়ে।
বর্ষাকাল বাদ দিয়ে এই যে একটা দেখাচ্ছি আপনাদের, মানে এর মধ্যে যদি জল ধরে রাখে তাহলে বোঝা যাবে না, ওই জন্য বর্ষাকালে একটু জল কম দেয়। এটা নারকেল ছোবড়ায় আছে, এই দুটো গাছ মনে হয় আমার কাছে নারকেল ছোবড়ায় আছে, আর এই সমস্ত গাছই আছে আপনি দেখেন এর চারকোলে, চারকোল আর হচ্ছে ইটের টুকরো।
হুম, চারকোল আর ইটের টুকরো আর কিছু।
এই চারকোল ইটের টুকরো আপনি যতই জল দেন না কেন, জল তো ঘন্টাখানেকের মধ্যে নেমে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এবং গাছের রুটের বিস্তার দেখুন কত সুন্দর আছে।
হুম, পিছন দিকে সব ছুটে চলেছে মনে হচ্ছে,
হ্যাঁ ছুটে চলছে, দিব্যি আরামে রুট বাড়ছে এবং গাছও সুন্দর হচ্ছে। এই গাছটা মোটামুটি বছরখানেক পরেই ফুল দেবে, এখন ফুল দেবে না, কিন্তু গাছ কত সুন্দর দাঁড়াচ্ছে, কত তৈরি হয়েছে।
তৈরি হয়েছে। হ্যাঁ হ্যাঁ, কত আর
এ কিন্তু একটা সিঙ্গেল ছিল,
কত অর্কিড আছে?
তা করা হয়নি
আর এখন যেখানে যা নতুনত্ব দেখছেন ওটা চাই, তাই তো?
না। ওই রকম বলতে ডেন্ড্রোবিয়াম আর কেনা হয় না, ও কিনলে ফেরনপসিস বা মানে ক্যাটেলিয়া ওটা ঠিক আছে, হ্যাঁ ডেন্ড্রোবিয়াম আর কেনা হয় না।
আচ্ছা, এখন ক্যাটেলিয়া ফেলোনপসিস ঠিক আছে। আচ্ছা, ডেন্ড্রোবিয়াম আর কিনছেন না?
না ডেন্ড্রোবিয়াম যেইগুলো ভ্যারাইটি আছে সেগুলো হচ্ছে।
দারুণ একটা কালার, এটাও তো সুন্দর।
হুম
আচ্ছা, এটা কি এই ফুল দিতে দিতে আসছে কন্টিনিউ?
হ্যাঁ ফুল দিতে দিতে কন্টিনিউ এরকম হয়েছে।
না
প্রথম যে প্রথমে একটা হয়েছিল, তারপরে এই বছর পাঁচটা বেরোলো, এ দেখি কন্টিনিউ ফুল হয়ে যাচ্ছে।
হুম হুম, মানে এটা থামছে না।
এ ফুল না থামছে না, এ ফুল হয় আবার এই দেখুন, এই দেখুন, ওই যে আবার ফুল বেরোচ্ছে, এই যে ওটাই বেরোচ্ছে আবার।
ওটাই ওটাই ওটাই। আমি ভ্যারাইটিটার পাতাটা একটু দেখাই, ভালো করে পাতাটা দেখে নিন।
এই এই পাতাটা কিন্তু আবার এইরকম থাকে না শীতকালে, শীতকালে ব্রাউন হয়ে যায়, অনেকটা ব্রাউন হয়ে যায় এটা।
আচ্ছা, পাতাটা, আচ্ছা,
তারপরে এইটা তো আরও বেশি হয়, এটা যদি এখনো ফুল আসেনি, এটা পুরো প্রায় এ এ পুরো প্রায় কালো কাছাকাছি চলে যায় এটা।
কোনটা? হুম, এটা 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 হ্যাঁ, এটা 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 হুম হুম হুম। আচ্ছা, এগুলো এগুলো কিসে বসাচ্ছেন?
এ এটা এই পাইনবার কাছে, পাইনবার কাছে আর এই হুম পাইনবার্কে ভালো হয়, পাইনবার্কে পাইনবার খুব ভালো হয়, পাইনবার্কে খুব গাছ খুব ভালো হয়,
পাইন মার্কে ভালো হয়, মানে অর্কিডও প্লাস হয়াও।
অর্কিডও হয় হয়। এই যে অনসিডিয়াম, এর কালারটা দুর্দান্ত কালার।
হুম, এই তো ফুল এসছে,
এর আগে একবার ফুল হয়েছিল, আবার ফুল আবার করিয়ে এসছে। এই দেখেন, এই এর রুটও কত সুন্দর রয়েছে, হুম ধরে নিয়েছে।
ধরে নিয়েছে, তাই তো? রুটটা ধরানোটাই মেন।
রুটটা ধরানোটাই মেন, রুট ধরলে ফুল আসবেই। রুট
এগুলো যেমন আগের বারে দেখে গেছিলাম ছোট, এখন সব স্টিক আসছে, তাই তো?
হুম সব ঠিক আছে।
আর
এ মোটামুটি দু বছরের গাছ, দু বছর হলেই মোটামুটি গাছে সব টিনের শেডের নিচে, বৃষ্টির জল পায় না, বৃষ্টির জল ধরে রাখি না, এমনি গাছ গাছের গ্রোথ এই যে দেখালাম, এটা গ্রোথ প্রায় তো দু ফুট আড়াই ফুট হয়ে গেছে গ্রোথ।
সব কিন্তু টিনের শেডের নিচে, তাই তো? হুম হুম। আর বৃষ্টির জল এখানে যেটা পড়ে এই আবার ইয়ে হয়ে যায়, তাই তো?
এটা ড্রেন দিয়ে বেরিয়ে চলে যায় ওরা।
এইটা দেখে এই গাছটা কি করে বসিয়েছেন? এটা
এটা এটা কেটে একদম, এটা কেটে ঢুকিয়ে দিয়েছে,
কেটেছেন? আচ্ছা, বাকিটা ওরা ধরে নিচ্ছে, তাই তো? আস্তে আস্তে করে।
ওরা ধরে নিচ্ছে আস্তে আস্তে। এবং এর ফুল খুব সুন্দর ফুলের,
খুব সুন্দর ফুল।
হ্যাঁ ফুল একবার ফুল হয়েছে, খুব সুন্দর ফুল।
হুম হুম।
এবং এই যে ফুল হয়েছে, তারপরে একসঙ্গে অনেকগুলো স্টিক এসেছিলো।
আচ্ছা, এদের কি খাবার দেন?
এদের খাবার বলতে এর তেরো চল্লিশ তেরো আছে, আর এই একটা খাবার আছে, এটা আমার কাছে আছে, এটার নাম হচ্ছে অসমকট না, এটার নাম বাসমকট।
অসমকট, বাসমকট, কত কিছু বেরোবে আবার।
হ্যাঁ হ্যাঁ, এটা ওই অসমকটের মতোই, এটা এখানে খোলা যায়।
অসমকটের দাদা বা ভাই হবে।
হ্যাঁ, ও অসমকটটা তো একসঙ্গে পাওয়া মানে এক কেজি করে কিনতে হবে, এটা তো ছোট পাওয়া যায়, এই জন্যই কেনা।
কি সুন্দর দেখুন, দোলনা করে দিয়েছে এক একজন, সব দুলছে কন্টিনিউ।
হ্যাঁ, দোলনায় দুলছে।
হুম, এর গ্রোথটা কত ভালো হয়েছে।
এই দেখেন এর কালারটা দেখেন,
হ্যাঁ,
আর একটা হলুদ ছিল, সেটা এখন ই হয়ে গেছে।
ব্লুমিং এখন ওটা দেখিয়েছি, ওটা তিনবার দেখেছে দর্শকরা, এই চারবার হবে
এই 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 এটা তো দেখা না, এটা তখন
দারুণ লাগে।
এক্ষুনি, আজকেই দেখিয়েছি তাই বলছি।
আজকেই দেখিয়েছে অনেকবার, তাই বলছি।
হ্যাঁ, আজকেই চারবার দেখালাম।
ও তাই,
হ্যাঁ,
এটা হেভি ফুল, এ ফুল সবার আসে না সবার কাছে, এর জন্য কে কত কিছু কান্নাকাটি করে অনলাইনে দেখি যে ঠিক তো এই ফুলটা আনার জন্য অনেকেই ই করে যে এই ফুলটা কি করে হচ্ছে কি করে।
হেভি ফুল। হ্যাঁ হ্যাঁ, হুম, ফিলোনপসিসটা খুব ভালো, আমার বাড়িতে আছে প্রচুর ফিলোনপসিস, শুধু ফিলোনপসিস।
হ্যাঁ, আপনি তো অনেক ফেলোসিস, হুম, ও সব ফেলোসিস।
হ্যাঁ, ডেন্ড্রোবিয়াম নেই, সব ফিলোনপসিস।
আর ফ্লেনোপসিসের একটা ভয় থাকে, যেমন আমার ওখানে তো খুব ভয়, সেটা হলো শামুক। প্রচুর দাগ করে দিয়েছে এবারে এসে।
এই যে এই দেখেন কি অবস্থা করেছে গাছের, এই যে
শামুক তো, হ্যাঁ, একটা ঢুকে গেলে ও খেয়ে পুরো শেষ করে দেবে।
কি অবস্থা করেছে দেখেন।
একটা মনে হয় কিভাবে চলে এসেছিল, তাই তো?
না আছে ওই যে মানে যেহেতু মাটি আছে না ওই জন্য আছে।
হুম,
এ উঠে এই যে পাতা সব খেয়ে নিয়েছে, এই জন্য ওইখানে ছিল, ওইখান থেকে সব সরিয়ে নিয়ে এসেছি, এইখানে রেখে এখানে রেখেছি, এখানে রাখলে আমি দেখতে পাই।
বুঝতে পেরেছি।
এই এটাকে ধরেনি,
এটা ধরেনি, এটা ফুলটা ফুটছে সবে।
এই যে
হ্যাঁ, এটা একটা ধরেছে।
এটাকে এটাকে ধরেছিল, এটাকে ধরার পরে নিয়ে এসেছি।
হ্যাঁ,
এটা তো এই মাথাটা খেয়ে নিয়েছিল।
ওই তামাক পাতা ভিজিয়ে ওই জল দিলে কিন্তু চলে যায় ওরা।
এইবার হচ্ছে এই এই সাইড দিয়ে দেখেন, সাইড দিয়ে করিয়ে এসছে, ভাগ্যে সাইড দিয়ে করিয়ে এসছে।
হ্যাঁ, ওই সাইড দিয়ে এসে গেছে,
এর কালার দুর্ধর্ষ কালার। এটা এ একবার একবার ফুল এসেছিলো, এটার মধ্যে দুটো ফুল ফুটেছিল।
যেহেতু মাথার থেকে উড়িয়ে দিয়েছে মাত্র।
হ্যাঁ দুটো ফুল ফুটেছিল, তখন তো নতুন আনার পরে দুটো ফুল ফুটেছিল। এ দুর্ধর্ষ কালার। এ ভাবিনি, তা এটা ভাবলাম যে হবে, তারপরে মাথাটা উড়ে গেল, ভাবলাম হবে না, তারপরে দেখি আবার সাইড দিয়ে বেরিয়েছে, সাইড দিয়ে বেরিয়ে হয়েছে।
হুম, সাইড দিয়ে হয়েছে। হ্যাঁ, মানে যখন কুঁড়ি আসার সময় ওকে কেউ আটকাতে পারবে না।
এবার ও আটকাতে পারবো না, ও চারিদিক দিয়ে একদিক দিয়ে না একদিক দিয়ে বেরিয়ে আসবে।
তাহলে কমলদা ব্যালেন্স এনপিকে দেন, দেন না ওই তেরো চল্লিশ তেরো,
তেরো চল্লিশ তেরো দেই। আর ওই যে এই ম্যাক্সিমাম গাছে এইটা দেওয়া আছে, ওই বাসমকট আছে আমার কাছে, ওটা দেওয়া আছে।
ওইটা দেওয়া আছে। হুম, ওইটা দেওয়া আছে।
ওটা ওটা কী হয়েছে, ওটা না কোনো ফাঙ্গিসাইড ইউজ করি না, শুধু ফাঙ্গিসাইড ইউজ করি এই গাছটা।
আর কোনো ফাঙ্গিসাইড ইউজ করেন না, কীটনাশক কোনো কিছু নয় কোনটাতে?
এই এটা তো শুধু রুট বেস গাছ,
আর ভিটামিন?
না লাগে না, এটা শুধু রুট বেস গাছ, রুট আর কি, এর আর কিছু লাগে না।
ওইটা শুধু রুট, রুট অর্কিড। সর্বনাশ।
এটার মধ্যে ফাঙ্গিসাইড ইউজ করি, এটার মধ্যে অ্যামিস্টার টপ ইউজ করি।
আর যখন এই স্টিক আসে ফুল হবে, তাই তো, ওই রুট থেকে?
হ্যাঁ হ্যাঁ, এই এই এরকম স্টিক আসবে দিক দিয়ে, স্টিক এসে এই এই ওই একটুখানি পাতা বেরোচ্ছে, বাকি সব এই নতুন রুট বেরোচ্ছে।
আর এই পাতা একটু একটু, এই
এটা যখন এনেছি তখন রুট ছিল না এগুলো, এই রুটগুলো নতুন বেরোচ্ছে। এর এর শুধু তেরো চল্লিশ তেরো আর হচ্ছে ওই ফাঙ্গিসাইড ইউজ করি, ওই অ্যামিস্টার টপ ইউজ করি।
নামটা একটু, আচ্ছা,
এটা তো গাছটাই বুঝতে পারছেন যে কি গাছ
হ্যাঁ, কি গাছ, কিছু কস্টলি গাছ তো আছে এখানে।
আছে, সেগুলো ওই ছোটো ছোটোই আনা হয়েছিল।
আগে মানুষ অর্কিড করতে চাইতো না, এখন তো দেখছেন করছে চারিদিকে।
হ্যাঁ অর্কিড করছে। অর্কিড মানে সব থেকে বড় ব্যাপার হচ্ছে এর পিছনে মানে হার্ড পরিশ্রম নেই। এই গোলাপের পিছনে যেরকম হার্ড পরিশ্রম হয়, কিন্তু এর পিছনে হার্ড পরিশ্রম ওই টুকটুক বসে বসে করলে হয়ে যায়।
হুম, হয়ে যায়, তাই তো?
এই টুকটুক করলে বসে বসে নিজের শখ মতো খেয়েছে, এই এই জিনিসটাই আমার শখ হলো, এরকমভাবে বানালাম, সেটা আলাদা ব্যাপার।
হুম,
এই যে এটা দেখেন কত সুন্দর হচ্ছে,
একদম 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 একদম, এটা তো দুর্দান্ত হয়েছে।
এরও হুম
আর কেউ এটা ভাবছে না, এই দেখুন ছোট টবের মধ্যে এগুলো গ্রোথ হয় ভালো।
এই দেখেন, হ্যাঁ এই দেখেন, এই এটাও এই যে রুট ছাড়ছে, দেখেন এই রুট ছাড়ছে, এই রুট নতুন রুট ছাড়ছে।
এই তো নতুন রুট ছাড়ছে, আর ও একবার ধরে নিলে ওর মতন করে হয়ে যাবে,
তো এই ও ওর মতো করে হয়ে যাবে সারা, আর কোনো কিছুই লাগবে না, যত কিছুই হোক আর কিছু দিতে হবে না, আর অত খাবার টাবার প্রয়োজন নেই তো।
মানে অত খাবার টাবার কোনো প্রয়োজন নেই। আর এটা আপনি কি একটা একটা করে বাড়িয়েছেন না একবারে করে দিয়েছেন?
একবার করে দিয়েছি,
উপর থেকে দেখুন একবারে করে দিয়েছে।
একবার করে দিয়েছি, তখন ও আস্তে আস্তে উপরে উঠেছে।
আচ্ছা,
এই দেখেন এটা আমাদের কোনো কিছু দিতে হবে না, ও এটার মধ্যেই যতদিন বাঁচবে এটার মধ্যেই থাকবে।
আর এইখান থেকে ছেড়ে দিচ্ছে, এদিক থেকে ছাড়ছে
হ্যাঁ এখান থেকে ছেড়ে এই ছাড়ছে, কোনো একবার ফুল এসেছিলো, এর ফুল দুর্ধর্ষ ফুল, এর নাম সেইলা লেটার বিস, দুর্ধর্ষ ফুল।
এটাতে। আচ্ছা, এখানে বলি মাটির টব প্লাস্টিক টব কোনটা বেশি ভালো মনে হচ্ছে?
এর এই দেখেন আমার তো সবই এই টবে, সব প্লাস্টিক টব, ওই মাটির টব আছে।
প্লাস্টিক টব।
কী হয় বলুন তো, এই টবে হলে গাছ দুটো একটা হবে, মানে স্টিক দুটো দুটো একটা থাকবে, এই স্টিকটা মোটা হবে, অনেকগুলো ফুল হবে।
হুম হুম
আর মাটির টবে হলে আপনার কী হবে, অনেকগুলো স্টিক বেরোবে। এই যে রুট হচ্ছে, এই গাছটার চারিদিক দিয়ে এরকম এরকম গাছ হওয়ার সম্ভাবনা থাকবে মাটির টবে, কিন্তু এই টবে সেটা হবে না, এই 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 টবে সেগুলো হবে না, হবে না।
হুম হ্যাঁ, সেগুলো হবে না। আচ্ছা
মানে এরকম বড় হবে না সেটা বলো।
এ বড় হবে কিন্তু ওই একটা দুটো স্টিকই থাকবে।
আচ্ছা আচ্ছা।
আচ্ছা,
এই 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 ছোটো টবে একটা দুটো স্টিকই থাকবে, বেশি স্টিক হবে না।
দিদি
এই এইটার মধ্যে অনেকগুলো স্টিক হওয়ার সম্ভাবনা আছে, অনেকগুলো স্টিক হবে এবং সবগুলো স্টিক মানে থাকবে, সাইজও বাড়বে।
আচ্ছা, ফুলও হবে, সাইজও বাড়বে, তাই তো?
কিন্তু আবার এই মাটির টবে এতগুলো রাখাও অসুবিধা। আর মাটির টবে আপনার ধরুন যদি গাছ মরে যায় তো মরে যাবে, কিন্তু প্লাস্টিকের টবে গাছ সহজে মরবে না, মরবে না।
মরতে চায় না, যেহেতু মাটির টবে একটু জল হোল্ড করতে পারে,
মাটির টবে জল হোল করতে পারে, আর মাটির টবটা তো বোঝা যায় না যে ভিতরের রুটটা কীরকম আছে।
কি হচ্ছে, হ্যাঁ পচে যেতে পারে।
এইটা আমাদের যেমন যদি দেখি যে জল জমে গেছে, কি হলো, সঙ্গে সঙ্গে ফুটো করে দিলাম, এই করে দিলাম, জল আসে কিনা বের করে দিলাম।
হ্যাঁ, তারপরে প্রচুর ফুটো আছে, বেরিয়ে যায়।
আর মাটির টবে তো সেটা বোঝা যায় না যে কী আছে ভিতরে,
ঠিক তাই, এটা একটা ভালো বলেছেন।
মাটির টবে বোঝা যায় না কী আছে। কিন্তু কিছু গাছ আছে অনেক সময় মাটির টবে রাখি, এই যেমন এই আমার ওই ফেরেনোসিসটাই, এটা এটা মাটির টবে কিছুদিন আগে ডিস্টার্ব করছিল, আবার ঠিক করে দাও হয়ে গেছে, ঠিক মোটামুটি ঠিক হয়ে গেছে, একদম চিকচাক হয়ে চলে এসেছে।
হুম হুম হ্যাঁ, একদম পাতা চিকচাক এসে গেছে,
এই যে কেটে দিয়েছি পাতা, এটা
এবং এটা ধরেও নিয়েছে ভালো রুট, ওই যে রুট পিছন দিকে দৌড়াচ্ছে।
হ্যাঁ এটা ধরে নিয়েছে রুট, যা ধরে নিয়েছে, হ্যাঁ পিছন দিকে এইদিকে সব দিকে রুট দৌড়াচ্ছে। এই যেমন এটার মধ্যে জল কম দেই এবং সাইড করে দিয়েছি যাতে জলটা কম পড়ে।
হুম, যাতে জলটা কম পড়ে।
হ্যাঁ হ্যাঁ বাকি স্নান করে দেয়, বাকি এই জায়গায় যা আছে সব স্নান করে দেয়,
বাকি তো স্নান করিয়ে দেন পুরো, তাই তো? সব স্নান, হ্যাঁ দেখি তো,
এই জায়গায় স্নান করে দেয়। ওই একদিনই ভিডিও দিয়েছিলাম ওই জন্য যে দেখা ওই জন্য।
হ্যাঁ ওই তো বললাম দেখি।
অনেকে বলে জল দেয় না, ই করে না, আমি তো সবসময় জল দিই। দেখেন আমি সবসময় জল দিই, পুরো পুরো জলে আমি ভিজিয়ে দিই।
হ্যাঁ, পুরো জলে ভিজিয়ে দেন দেখি। তাহলে সকাল বিকাল সন্ধে ছাদে কন্টিনিউ এদের সঙ্গে মোটামুটি আছে, কোনো জায়গা না পেলে এখানে পেয়ে যাবেন খুঁজে।
হ্যাঁ, এদের সঙ্গে মোটামুটি আছে।
অসংখ্য ধন্যবাদ কোমলদাকে, আর অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে। গোলাপ গাছের পাতা দেখছেন লাল, সুন্দর গোলাপ গাছ করতে হলে ওই বললাম সার্চ করুন কোমলদার গোলাপ বাগান বলে। হ্যাঁ, কোমলদা থাকে কোন জায়গায়? কেষ্টপুর। আর আমরা এই মুহূর্তে কেষ্টপুরের যে জায়গাতে আছি আশেপাশে কিন্তু অনেক লোক বাগান করে, কারণ কেষ্টপুরের ফল বাগান দিয়ে কিন্তু, দীপঙ্করদার ফল বাগান দিয়ে কিন্তু শুরু হয়েছিল যে ছাদে ভীষণ ফল গাছ করা যায় বলে। আমরা যদি এই পাশে আবার তাকাই, এখানেও কিন্তু একটা বাগান আছে। এছাড়াও কেষ্টপুরের বহু ভিডিও কিন্তু আমরা করেছি আগে। ছাদে নারকেল গাছ দেখতে চান, সেটাও কিন্তু কেষ্টপুর। অনেক কিছু শিখিয়েছে কেষ্টপুর। আর আজ কোমলদার গোলাপ বাগান আমরা দেখালাম, আজ নয় আগে, বেশ কিছুদিন আগে, আর অর্কিড বাগান। আগামী দিনে আরও বাগানের ভিডিও আসবে রেগুলার Green friends ইউটিউব চ্যানেলে। ততক্ষণে এই ভিডিওটা এখানেই শেষ হলো।